এটা কিন্তু কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড়, এগুলো ডিজিটাল লোন কটন, পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন এই হচ্ছে ওড়নাটা। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন eighty plus. Nahar luxury lawn cotton. দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন, যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, এত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ফ্রি সাইজ। ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো দেখেন, মানে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়, খুব সুন্দর, একদম ব্ল্যাকিশ ব্লু। নাম ঠিকানা দিলে কিন্তু আপনার ড্রেসটা পাঠিয়ে দেবে আপনার ঠিকানায়। দেখেন এগুলো ড্রেস কিন্তু যখন আপনারা রেডি করবেন আরো সুন্দর লাগবে। যারা অপেক্ষায় আছেন যে নতুন নতুন কিন্তু চলে আসছে দেখেন। তো কটনের মধ্যে কিন্তু একদম আরামদায়ক কাপড় এগুলো। আমরা চেষ্টা করি ভিডিওতে যতটুকু বোঝানো যায়। কালার কন্ট্রাস্ট গুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে Nahar digital lawn cotton, price থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।